আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কমফোর্টেবল খুব সুন্দর কিছু ঈদের ড্রেস নিয়ে আপনাদের জন্য পপস লাইফস্টাইল থেকে। তো ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাবো।
আজকে সবই সুতি কালেকশন দেখাবো আপু।
এটা হচ্ছে সব কটনের মধ্যে। তো এটার হচ্ছে এখন দুইটা কালার আসছে, এই কালারটা নতুন। তো এটা হচ্ছে রংধনু ডিজাইন করা, গলায় লেস ওয়ার্ক, পুরোটা প্রিন্টের। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক। আর ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ওড়নাটা হবে প্রিন্টের ওড়না এবং বড় ওড়না, কালারফুল কিন্তু। তো এটার সাইজ কত হবে ভাইয়া?
এটা 38 থেকে 44 আপু,
38 থেকে 44। এটার দাম কত পড়ছে?
মাত্র 1050 টাকা।
1050। নেক্সটটা দেখাচ্ছি,
এটা কিন্তু গত ভিডিওতে 1150 ছিল, এখন 1050।
1050। কালার দুইটা, আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস 1050।
জি, 1050 টাকা,
সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে 1050 টাকা। সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়নাটা একই প্রিন্টের মধ্যে, দামটাও একই 1050 টাকা।
মাত্র 1050 টাকা পাবেন,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা, এটা কোটসেট, গলায় হাতায় জামা নিচে কাজ করা, সাইড থেকে ফাড়া থাকবে, সালোয়ারের নিচেও কাজ করা। এটা মূলত হচ্ছে নায়রা কোটসেট। সো এটা সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা একই রকম প্রিন্টের ওড়না হবে। দামটা পড়ছে এটা
মাত্র 1150 টাকা।
1150 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হবে এটা মেরুন কালার।
38 থেকে 44,
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে এটা
মাত্র 1150 টাকা আপু।
1150। সেম সালোয়ার সেম ওড়না, 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
38 থেকে 44 বডি,
আমরা নেক্সট কালারগুলো দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখাচ্ছি। নেক্সট এটার দুইটা কালার হবে। সো এটা খুব হিট একটা ড্রেস কিন্তু। এটা গলায় হাতায় জামার নিচে কাজ করা, কটন কালেকশন, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওনার চারপাশে লেস ওয়ার্ক করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1050 টাকা।
1050। কালার দেখাবো, 38 থেকে 44, মেরুন কালার, এটা ব্লু কালার, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 44,
গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওনাটার চারপাশে লেস ওয়ার্ক। দামটা পড়বে
মাত্র 1050 টাকা।
1050 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা দুইটা কালার, সম্পূর্ণ এটাও কলি করা, আনারকলি ড্রেস, গলাটা ভি শেপে হবে, জামার নিচে লেস, হাতায় লেস, সালোয়ারের নিচে প্যানেল, আর ওনাটা হোয়াইটের মধ্যে চারপাশে পার করা।
এটা অনেক ঘের দেওয়া আছে,
এটার দাম পড়ছে
মাত্র 1050 টাকা,
1050। এটা পেস্ট কালার, আরেকটা হবে মিষ্টি কালার, প্রাইস সেম 1050।
মাত্র 1050 টাকা,
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা থাকবে 1050 টাকা।
50 টাকা,
সালোয়ার এটা হচ্ছে ওড়নাটা সেম 1050। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই ভাইরাল ড্রেসটা দেখাচ্ছি, যেটার মধ্যে কালার হবে আপনার দুইটা, গলায় কাজ করা মসলিন কটন, সালোয়ারটা কটনের মধ্যে। এটার মেইন অ্যাট্রাকশন ড্রেসের ওড়না, এই যে ফেরি সিল্কের দোপাট্টা, পুরো ওড়নাটাই হচ্ছে কালারফুল প্লাস সিকোয়েন্সের কাজ। দাম কত এটা?
মাত্র 1050 টাকা।
কালার দুইটা, বেগুনি কালার, একটা ব্ল্যাক কালার।
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। দামটা পড়ছে এটা
মাত্র 1050 টাকা। ফুল খুলতে হবে,
1050 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একটা কালারই আপাতত আছে, এটা ব্ল্যাক কালারটা, বডিতে খুব সুন্দর কাজ করা, জামার হাতায় কাজ, জামার নিচে কাজ। সো এটা মাল্টি কালার কাজের একটা ড্রেস, গোল kurti, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে রাজস্থানি প্রিন্টের মধ্যে মাল্টি কালার ওড়না। দামটা কত ভাই এটা?
মাত্র 1350 টাকা। বডি ফ্রি সাইজ থাকবে।
1350, Body free size. Next যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা কালার হবে দুইটা। সো এটা রেয়ন কটন কাপড়, বডিতে কাজ, হাতায় লেস, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার হচ্ছে প্রিন্টেড।
এটার সালোয়ারটা কন্ট্রাস্ট আপু,
ওকে, এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 950 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে দিচ্ছি আপু,
মেরুন কালার, দেন একটা সি গ্রিন কালার, প্রাইস পড়বে
প্রাইস মাত্র 950 টাকা।
950। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে, দ্রুত ধরো।
38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল বডি হবে। প্রাইস পড়বে এটা 950।
মাত্র 950 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা ড্রেস, এটা নায়রা, বডিতে হাতে জামার সাইডে নিচে কাজ, সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওড়নাটা পিওরের, সেম 1000 টাকা।
ওড়নাটা শিফনের, হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এই ড্রেসটা, কালার হবে এটার দুইটা। সো এটা ক্রিম কালার, সম্পূর্ণ ড্রেস কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ হবে, আর ওড়নাটা ক্রাশ কটনের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করে। এটার দাম পড়ছে 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, কালার হবে দুইটা, পেঁয়াজ কালার, সেম 1250, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250 টাকা। এই যেটা হচ্ছে ওড়নাটা, দামটা কি 1250। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
কীরকম দিলাম না,
নেক্সট এই ড্রেসটা দেখাচ্ছি, এটা প্রিন্টের মধ্যে শেডেড ড্রেস, সালোয়ারটা প্যান কাটিং এ কটনের সালোয়ার, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটাও শেড করা থাকবে। এটার দাম পড়ছে
মাত্র 1050 টাকা।
1050। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আর একটা হবে রেডের কালার।
তুমি ধরো তো, তুমি ধরো, টান দিবে।
প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1050 টাকা।
1050। এটার সাথেও আপনারা সেম ওড়না পেয়ে যাবেন, দামটা কি 1050।
টান দাও। মাত্র 1050 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা গলায় কাজ, হাতায় কাজ, পুরো ড্রেসে ম্যাচিং কাজ, জামার নিচেও কাজ, সালোয়ারটা হবে প্যান কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ করা। আর এটা ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
মাত্র 950 টাকা।
950 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা পিঙ্ক কালার আছে, দামটা কি
একই দাম, মাত্র 950 টাকা।
50। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 950 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, 38 থেকে 44।
38 থেকে 40, এটা কটন, মসলিন কটনের মধ্যে,
দেন এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে
মাত্র 950 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না 950-এ। ওকে, দেন এটা একটা ড্রেস আছে, এটা দুইটা কালার। সো এটা গলায় কাজ করা কলি করা ড্রেস, এটার সাথে সালোয়ার হবে ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
মাত্র 950 টাকা।
950 টাকা। কালার দুইটা, অ্যাশ কালার আর একটা হবে ইয়েলো কালার, দামটা কি 950।
একই দাম, কটনের মধ্যে ফ্লেক্সিবল কাপড় একদম,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 950 টাকা।
মাত্র 950। এটা কিন্তু বডি ফ্রি সাইজ হবে।
দেন এটা একটা আছে, এটা দুইটা কালার, এটা লোনের মধ্যে, সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে।
এটা লোন কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট গ্লিটার ওয়ার্ক করা আছে,
দাম কত পড়ছে এটা?
মাত্র 950 টাকা।
কালার হবে, এটা একটা কালার, দামটা কি 950। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি থাকছে 950 টাকা।
মাত্র 950 টাকা।
ওকে, পুরোটাই হচ্ছে প্রিন্ট করা, সেম প্রাইস 950।
দিলাম।
সো যারা নিতে চাচ্ছেন সবাই পপস লাইফস্টাইল, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশাল বিলাস, শপ নম্বর হচ্ছে 117, তৃতীয় তলা। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।